আপনাদেরকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে আমাদের এই কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ আছে এটি একটি সূর্য গোলাপ কাঠ ফুল বক্স। এই কাঠের দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হইলে এই ধরনের ফুল বক্স কাঠ সরাসরি কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের পাশে এবং বিছনা গোলাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে মাত্র 16,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি অসাধারণ সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ। এই কাঠের দাম পড়বে মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকাতে পেয়ে যাবেন একটি ফুল বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা এবং 1.5 ইঞ্চি ফুল বক্স কাঠ। আপনারা যদি চান 1.5 ইঞ্চি ফুল বক্স কাঠ নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারটি থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ। খুবই সুন্দর, অনেক সুন্দর একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি গাছের সেমি কাঠ। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এই কাঠের দাম পড়বে 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন একটি 1.5 ইঞ্চি সেমি কাঠ, মাত্র 14,000 টাকা। আর আমাদের যে ফুল বক্সের যে ছোটো পাঙ্খা, এটা হলো আপনার ছোটো পাঙ্খা, এই যে সামনের যে পায়ের কাছে যে পাঙ্খাটা, এগুলো এই যে ফুল বক্স কাঠের ছোটো পাঙ্খা থাকবে, এগুলো দাম পড়বে মাত্র 20,000 টাকা। আবার এই পাশে একটি ছোট ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে আপনার 8,500 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটা একটি আপেল মালা কাঠ, খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ একটি সেমি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা। 1.5 ইঞ্চি সেমি কাঠ পেয়ে যাবেন 16,500 টাকায়। অনেকেই যারা লাভ কাঠ পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো লাভ কাঠের ভিতর ডিজাইন করা, খুব সুন্দর একটি নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের ভিতর সেমি কাঠ, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠ কিনতে পারবেন মাত্র পাইকারি দামে, সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলটি সবসময় আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও এখান থেকে পাবেন।